বন্ধ হতে পারে আবাস যোজনা দ্বিতীয় কিস্তির 60,000 টাকা। হ্যাঁ বন্ধুরা, বর্তমানে আবাস যোজনার কিন্তু নতুন সার্ভে হচ্ছে, আর এখানে এমনই কিন্তু তথ্য উঠে আসছে যে প্রচুর উপভোক্তা আবাস যোজনা দ্বিতীয় কিস্তির 60,000 টাকা নাও পেতে পারেন। কারণ আবাস যোজনার বাড়ি তৈরির যে নিয়ম রয়েছে সেই নিয়মগুলো কিন্তু অনেকেই মানছেন না এবং সেই টাকা নিয়ে অপব্যবহার করেছেন। আবাস যোজনা দ্বিতীয় কিস্তির টাকা বন্ধ হয়ে যেতে পারে, আর কোন কোন নিয়মগুলো পালন করা হচ্ছে না সেগুলো এক এক করে এই ভিডিওতে জানাবো। তাছাড়া যারা আবাস যোজনার টাকা পাচ্ছেন না বা রীতিমতো যাদের সার্ভে হচ্ছে তাদেরকে কবে থেকে টাকা দেওয়া হতে পারে, যারা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে যাদের নাম রয়েছে তারা কবে টাকা পাবেন, সমস্ত কিছু এই ভিডিওতে জানাবো। তাই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখবেন, যাতে এরকম ইনফরমেটিভ ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে পারেন। তো চলুন শুরু করি। আপনারা অন স্ক্রিনে দেখতে পাচ্ছেন অজানা নিয়ম, বাড়ি তৈরিতে সমস্যা। সমীক্ষার শেষে আবাস প্রকল্পের চূড়ান্ত তালিকা প্রকাশ হয়েছে। গত মাস থেকে উপভোক্তাদের অ্যাকাউন্টে ঢুকেছে রাজ্য সরকারের আর্থিক সাহায্য। সব কিছুই হয়েছে দ্রুততার সঙ্গে। এবার পালা পাকা বাড়ি তৈরির। এই কাজের বাস্তবায়নের সমস্যায় পড়েছেন বহু উপভোক্তা। অধিকাংশেরই আবাস যোজনার বাড়ি তৈরির নিয়মাবলী এবং নকশা সম্পর্কে সুস্পষ্ট ধারণা নেই। অভিযোগ, এর ফলে স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধি ও শাসক নেতাদের বলা নিয়মের উপর ভিত্তি করে একাংশ উপভোক্তা বাড়ি তৈরি করেছেন। কেউ পুরনো খুঁটি দেওয়া বাড়ির বেড়া সরিয়ে সেখানে কংক্রিটের ব্যান্ড দিয়ে ইটের দেওয়াল তুলেছেন। কেউ আবার আবাসের টাকায় পুরনো বাড়ির পাশে আগাম রান্নাঘর তৈরি করেছেন। আবাস প্রকল্পের জেলার উপভোক্তাদের প্রথম দফায় 60,000 টাকা অ্যাকাউন্টে ঢুকেছে। এরপরে অনেকেই বাড়ি তৈরির কাজ শুরু করেছেন। এই প্রকল্পে বাড়ি তৈরির জন্য 16 দফা নিয়ম আগে জানানো হয়েছিল। কাজের বিবরণ এবং খরচের সরকারি নির্দেশিকা জারি করা হয়েছে। তৈরি হওয়া বাড়িটি 269 বর্গক্ষেত্র ফুট হওয়া আবশ্যক। এগরা মহকুমার বিভিন্ন পঞ্চায়েত প্রশাসনের দাবি, এই প্রকল্পে বাড়ির কোনো নিয়মাবলীতে তৈরি করতে হবে তা উপভোক্তাদের নিয়ে কোনো শিবির হয়নি। ফলে অনেকেই উপভোক্তায় নিজের মতো করে বাড়ি তৈরির চেষ্টা করেছেন। কোনো কোনো এলাকায় আবার অভিযোগ উঠছে, স্থানীয় পঞ্চায়েত প্রতিনিধি এবং শাসক দলের নেতাদের নিজেদের মতো করে বাড়ি তৈরির পদ্ধতি উপভোক্তাদের জানাচ্ছেন। নাম প্রকাশ্যে অনিচ্ছুক এক উপভোক্তা বলেন, শাসক দলের পঞ্চায়েত প্রতিনিধি আমাকে পুরনো খুঁটি দেওয়া ঘরে ইটের দেওয়াল তুলে মেঝে ঢালাই দিতে বলেছেন, সেই মতো কাজ করেছি।
সরকারের নিয়ম অনুসারে উপভোক্তাদের মাটির নিচ থেকে কালাম তুলতে হবে। কলাম মাটির উপরে উঠলে তার উপর কংক্রিটের ব্যান্ড তৈরি করতে হবে। তবে কিছু ক্ষেত্রে উপভোক্তারা কলাম না তুলে তাদের কংক্রিটের খুঁটি দেওয়া বাড়ির বাঁশের দেওয়াল সরিয়ে দিয়েই সেই ঘরে ইটের দেওয়াল তুলে ঢালাই করেছেন। কেউ আবার খুঁটি দেওয়া কাঁচা ঘরে আবাসের টাকায় মেঝে ঢালাই করে দিয়েছেন। এদিকে সঠিক নিয়মে বাড়ি তৈরি না করলে আবাস প্রকল্পের পরবর্তী দফার টাকা পেতে উপভোক্তারা সমস্যায় পড়তে পারেন। প্রথম দফায় বাড়ির কাজ হওয়ার পরে তা দেখে উপভোক্তাদের পরের দফার 60,000 টাকা দেওয়া হবে। এ ব্যাপারে এগরা মহকুমা শাসক মনোজিৎ কুমার যাদব বলেন, সরকারি নির্দেশিকা মেনে আবাস প্রকল্পের বাড়ি তৈরি করতে হবে। বাড়ি তৈরির কাজ পরিদর্শনে থাকা কর্মীদের সঠিক তথ্য প্রকাশ প্রশাসনকে জানানোর নির্দেশ রয়েছে। নিয়ম বহির্ভূত বাড়ি তৈরি করলে বাকি টাকা দেওয়া হবে না। বিভিন্ন পঞ্চায়েতে পঞ্চায়েতে শাসক দলের একাংশের নেতৃত্ব নিজেদের মতো করে বাড়ি তৈরির যে উপায় বলেছেন বলে অভিযোগ, তা মানলে উপভোক্তারা বিপাকে পড়বেন। এ ব্যাপারে অবশ্য পটাশপুর টু পঞ্চায়েত সমিতির সভাপতি স্বপন মাইতি বলেছেন, বেশ কিছু জায়গায় স্থানীয় নেতৃত্বরা না বুঝে এইভাবে উপভোক্তাদের বাড়ি বলতে বলেছেন, বাড়ি বানাতে বলেছেন শুনেছি। কেউ অন্যের কথায় নিয়ম বহির্ভূত বাড়ি তৈরি করবেন না, তাহলে সমস্যায় পড়বেন। এই মুহূর্তে যাদের প্রথম কিস্তির 60,000 টাকা ঢুকেছে তাদের বাড়ির ভিত থেকে নিমটেল পর্যন্ত গাঁথতে হয়। তারপরে পরিদর্শকরা এসে আপনার ছবি তুলে নেবে, ছবি তুলে সেটাকে আপলোড করবে। তারপর এই যেমনটি এই মুহূর্তে সার্ভে হচ্ছে, ছবি তুলে ওটা আপলোড হলে তবে কিন্তু পরবর্তী 60,000 টাকা আপনার ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন। এবং যারা পার্মানেন্ট ওয়েটিং লিস্টে নাম আছে তারা সম্ভবত ডিসেম্বর মাসের নাগাদ তাদের অ্যাকাউন্টে টাকা ঢুকতে পারে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেল নতুন হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।